টি-টোয়েন্টিতে বাংলাদেশের বিশ্বরেকর্ড। একটি টেস্ট জিতে লাল বলের সিরিজ ড্র করলেও ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ। তিন ম্যাচের সিরিজে টাইগাররা ধবলধোলাই হয়েছে। সেই দলই কিনা ক্যারিবীয়দের পছন্দের ফরম্যাট টি-টোয়েন্টিতে ঐতিহাসিক জয় পেল। তিন ম্যাচের এই সিরিজে প্রথমবার বাংলাদেশ টি-টোয়েন্টিতে সাবেক বিশ্বচ্যাম্পিয়নদের ধবলধোলাই করেছে। সিরিজের একটি বিশ্বরেকর্ডও গড়েছেন তাসকিন-মেহেদীরা। গত ১৬ ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৬ বছর পর টি-টোয়েন্টিতে সিরিজ নিশ্চিত করে লিটন দাসের দল। এটি ছিল সেই সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি ম্যাচ। ম্যাচটিতে ৮০ রানের বড় জয়ে প্রথমবারের মতো ক্যারিবীয়দের হোয়াইটওয়াশ করল টাইগাররা। এদিন সেন্ট ভিনসেন্টে টসে জিতে আগে ব্যাটে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৮৯ রানের সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে ৪১ বলে সর্বোচ্চ অপরাজিত ৭২ রান করেন জাকের আলি। জবাবে তাড়া করতে নেমে ১৬ ওভার ৪ বলে মাত্র ১০৯ রানে অলআউট ওয়েস্ট ইন্ডিজ। কেবল এই ম্যাচেই নয়, তিন ম্যাচেই বাংলাদেশ ক্যারিবীয়দের অলআউট করেছে। সংক্ষিপ্ত ফরম্যাটে তিন ম্যাচের সিরিজে প্রথমবার ৩০ উইকেট নিয়ে বিশ্বরেকর্ড করল টাইগাররা। আর কোনো দলের সেই নজির নেই। গত ম্যাচে অস্ট্রেলিয়া নিজেদের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টিতে সর্বোচ্চ ২৯ উইকেট নিয়েছিল। এছাড়া টি-টোয়েন্টি সিরিজে ২৮ উইকেট নেওয়ার নজির রয়েছে আটটি। ওয়েস্ট ইন্ডিজদের ধবলধোলাইয়ের পথে শতভাগ উইকেট নিয়ে প্রথমবারের মতো বিশ্বরেকর্ড করল বাংলাদেশ।